আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা আজকে সেগুলোর উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, এই অধ্যায়ের অনুশীলনে আসলে সর্বপ্রথম তোমরা কিন্তু শূন্যস্থান পূরণ পেয়ে যাবে। তো চলো আমরা শূন্যস্থানগুলির উত্তর একটু দেখে নেই। তো দেখো, এক নম্বর শূন্যস্থানে বলা হচ্ছে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে উদ্ভিদ। এরপর দুই নম্বর দেখো, প্লাস্টিড উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, শূন্যস্থানে বসবে উদ্ভিদ। এরপর তিন নম্বর দেখো, প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, তার মানে এখানে শূন্যস্থানে বসবে কিন্তু প্রাণী। এরপর চার নম্বর দেখো, কোষ প্রাচীর সেলুলোজ পদার্থ দ্বারা তৈরি, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে সেলুলোজ। এরপর দেখো, নিউক্লিওপ্লাজম এর ভিতরে নিউক্লিওলাস ও ক্রোমাটিন তত্ত্ব থাকে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে নিউক্লিওপ্লাজম। এরপরে তোমরা যদি তোমাদের বইয়ের ঠিক অনুশীলনে চলে যাও, দেখতে পারবে কিন্তু কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তাই না? তো চলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি আমরা একটু দেখে নিই। তো দেখো, এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে কি, দেখো এক নম্বরে একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। উত্তরটি দেখো, নিচে একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করা হলো। তো এই যে দেখো, এই চিত্রটি কিন্তু তোমাদের এখানে আঁকতে হবে, তাই না? তো চিত্রটি একটু সুন্দর করে দেখে নাও, খুব সহজে কিন্তু আমরা এই চিত্রটি এঁকে ফেলতে পারবো, তাই না? আচ্ছা, তো এরপরের প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, যে প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তরটি দেখো, প্লাস্টিডের উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিডের বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। ১. প্লাস্টিড পাতা, ফুল বা ফলের রং এর জন্য দায়ী। ২. প্লাস্টিড তিন ধরনের, যথা ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট ও নিউক্লিওপ্লাস্ট। এবার দেখো, ক্লোরোপ্লাস্ট বা সবুজ প্লাস্টিড প্রধানত খাদ্য তৈরিতে সাহায্য করে। ৪. ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। বর্ণহীন প্লাস্টিড অর্থাৎ নিউক্লিওপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। এরপর দেখো ৩ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে। ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলোর নাম উল্লেখ করো। উত্তর দেখো, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলো হলো কোষ প্রাচীর, প্লাস্টিড, বড় কোষ গহ্বর। আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলো হলো সেন্ট্রোসোম, সেন্ট্রিওল, ছোট কোষ গহ্বর যদি থাকে। আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে যাও, দেখতে পারবে কিন্তু কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, তাই না? তো দেখো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলোর একটু উত্তর দেখে নেই। 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ, কারণ এতে কি রয়েছে বলতো? কোষ প্রাচীর আছে। এবার 2 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে কোন বিজ্ঞানী জীবকোষ আবিষ্কার করেন? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার রবার্ট হুক। এবার 3 নম্বর বলা হচ্ছে কি দেখো নিউক্লিয়াসের কাজ কি? উত্তরটি কিন্তু হবে গ, কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন রয়েছে কিন্তু তোমাদের এই অনুশীলনে। তো সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি। তো দেখো উদ্দীপকে বলা হচ্ছে যে আয়াস বাবার সাথে ঢাকায় বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যান। গার্ডেনে সে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। পরবর্তীতে সে পার্শ্ববর্তী চিড়িয়াখানায় যায়, সেখানে সে বিভিন্ন প্রাণী দেখতে পায়। তো চলো আমরা পুরো সৃজনশীল উত্তরটিকে একটু দেখে নেই। তো দেখো 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিউক্লিয়াস কি? উত্তরটি হবে প্রোটোপ্লাজমের মধ্য ভাসমান গোলাকার ঘন বস্তুটি নিউক্লিওলাস। এবার খ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি ব্যাখ্যা করো। উত্তর, কোষের শক্তি উৎপাদন কেন্দ্র হলো মাইটোকন্ড্রিয়া। এটি জীবকোষের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়াতে ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ইত্যাদি থাকে। এগুলোর মাধ্যমে কাজ করার শক্তি উৎপন্ন হয়ে থাকে। এই অঙ্গাণু থেকে কোষের যাবতীয় কাজের জন্য শক্তি সরবরাহ হয়ে থাকে বলে একে কোষের পাওয়ার হাউস বলা হয়। এবার ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো আয়াস পর্যবেক্ষণকৃত উদ্ভিদগুলো বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ কি ব্যাখ্যা করো। তো উত্তরটি দেখো, উত্তরে বলা হচ্ছে কি আয়াস বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন বর্ণের গাছপালা দেখতে পায়। নিচে গাছপালার বিভিন্ন বর্ণ ধারণ করার কারণ ব্যাখ্যা করা হলো। উদ্ভিদের বিভিন্ন বর্ণের জন্য দায়ী প্লাস্টিড। এ অঙ্গাণুর উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সমন্বয়ে মুখ্য ভূমিকা পালন করে। উদ্ভিদ কোষস্থ প্লাস্টিড তিন প্রকার: ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট ও লিউকোপ্লাস্ট। এদের মধ্যে ক্লোরোপ্লাস্ট সবুজ অংশে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে। সালোক সংশ্লেষণে সহায়তা করা এবং এর প্রধান কাজ। ক্রোমোপ্লাস্টের জন্য গাছের সবুজ বাদে অন্য সকল বর্ণ সৃষ্টি হয়। সুতরাং গার্ডেনে বিভিন্ন বর্ণের গাছপালা সৃষ্টি হয়েছে। ওইসব উদ্ভিদের কোষে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট জাতীয় প্লাস্টিড উপস্থিত থাকার কারণে। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নটি দেখো। ঘ নম্বর প্রশ্ন কিন্তু বলা হচ্ছে যে আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্য তুলনা করো। উত্তর, উদ্দীপকে আয়াজের বাবার সাথে বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে এসে উদ্ভিদ ও প্রাণী উভয় ধরনের জীব পর্যবেক্ষণ করেছে। নিচে আয়াজের দেখা জীবগুলোর কোষীয় বৈশিষ্ট্যের তুলনা উল্লেখ করা হলো। এখানে কিন্তু আয়াজ হবে, একটু ঠিক করে নিও। 1 নম্বর বলা হচ্ছে উদ্ভিদ কোষে প্লাজমা পর্দার বাইরে সেলুলোজের তৈরি কোষপ্রাচীর থাকে, কিন্তু প্রাণীর কোষে শুধু প্লাজমা পর্দা থাকে, কোষপ্রাচীর থাকে না। আচ্ছা, এরপরে 2 নম্বরে দেখো যে পরিণত উদ্ভিদকে যে বড় গহ্বর থাকে, কিন্তু প্রাণী কোষে গহ্বর থাকে না, থাকলেও ছোট থাকে। 3 নাম্বার, উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, কিন্তু প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। 4 নাম্বার, সাধারণত উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, কিন্তু প্রাণী কোষে সেন্ট্রোসোম থাকে। তো এ ছিল 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি। এরপর আমরা যদি 2 নম্বর সৃজনশীল প্রশ্নে চলে যাই, এখানে কিন্তু উদ্দীপকে দেখতে পারবো একটি চিত্র, তাই না? চিত্রটি তোমরা একটু সুন্দর করে দেখে ফেলবে। তো চলো আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটুকু একটু দেখে ফেলি। দেখো 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোষ কি? উত্তর, কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে জনন কোষ বলতে কি বোঝায়? উত্তর, যেসব কোষ জীবের প্রজননে অংশ নেয় তাদের জনন কোষ বলে। এরা জীবের দেহ গঠনে অংশগ্রহণ করে না। শুক্রাণু এবং ডিম্বাণু হলো জননকোষ। জননকোষে ক্রোমোজোম সংখ্যা দেহকোষের ক্রোমোসোম সংখ্যার অর্ধেক থাকে, তাই জননকোষকে হ্যাপ্লয়েড কোষ বলা হয়। এবার গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্নে বলছে যে তারকা চিত্রে অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে প্রাণীকোষের একটি চিহ্নিত চিত্র অঙ্কন করো। উত্তরটি দেখো, তারকা চিত্রে দেওয়া অঙ্গাণুগুলো হলো ছোট কোষ গহ্বর, নিউক্লিয়াস, কোষ প্রাচীর, সেন্ট্রোসোম, বড় কোষ গহ্বর ও ক্লোরোপ্লাস্ট। তারকা চিত্রটিতে অবস্থিত প্রয়োজনীয় অঙ্গাণু ব্যবহার করে প্রাণীকোষের একটি চিহ্নিত চিত্র নিচে অঙ্কন করা হলো। তো তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এরকম করে একটু তোমরা চিত্রটি এঁকে ফেলবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে কি বলা হচ্ছে। আচ্ছা, তো তারকা চিত্রের ক্ষুদ্র অঙ্গাণুগুলোর মধ্যে শুধু নিউক্লিয়াস, সেন্ট্রোসোম ও ছোট কোষগহ্বর প্রাণীকোষে কিন্তু বিদ্যমান। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, যে উদ্ভিদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকচিত্রে অবস্থিত কোনো অঙ্গাণু ভূমিকা পালন করে থাকে, ব্যাখ্যা করো। আচ্ছা, তো ঘ নম্বর উত্তরটি দেখো, উদ্ভিদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে তারকাচিত্রের ক্লোরোপ্লাস্ট বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য। ক্লোরোপ্লাস্টে উপস্থিত ক্লোরোফিল নামক কণিকাটি সূর্য থেকে আলো, মাটি থেকে পানি ও বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের পাতায় খাদ্য প্রস্তুত করে থাকে। তো এখানে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, চিত্রটি এঁকে দিলে কিন্তু খুবই সুন্দর একটি উত্তর হয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।